আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো দেখুন, আজকে আমি এই গ্র্যানি স্কোয়ারটা আপনাদের সাথে শেয়ার করব এবং একটি ব্যাগের টিউটোরিয়াল শেয়ার করব। তো তার জন্য এই গ্র্যানি স্কোয়ারটি প্রথমে বানিয়ে নিতে হবে এবং আমি সম্পূর্ণ ব্যাগের টিউটোরিয়ালটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমে আমি এই গ্র্যানি স্কোয়ারটি শেয়ার করব। তো তার আগে বলে নিচ্ছি, গ্র্যানি স্কোয়ারটি শেয়ার করার আগে বলে নিচ্ছি, আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ফোনে নোটিফিকেশন যায়। আর সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তো আর কেউ যদি কৃষি পণ্যের যে কোনো জিনিস অর্ডার করতে চান তাহলে আমার ফেসবুক পেজ Rujaifa kushi নামে একটি পেজ আছে আমার, সেখানে আপনারা অর্ডার করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। তো এটা আমি সামারিয়ান মিডিয়াম থিকনেসের সুতা দিয়ে করে নিয়েছি। তো আমি সামারিয়ান মিডিয়াম থিকনেসের সুতা নিয়ে নিব। তো দেখুন, আমি এখানে সামারিয়ান মিডিয়াম থিকনেস সুতা নিয়ে নিয়েছি এবং 2.5 mm হুকটি নিয়ে নিয়েছি। আমি প্রথমে একটি ম্যাজিক রিং তৈরি করে নেব। তো ম্যাজিক রিং তৈরি করার জন্য দেখুন, আমি সামারিয়ান মিডিয়াম থিকনেসের সুতা নিয়ে নিয়েছি। তো ম্যাজিক রিং তৈরি করব আমি প্রথমেই। তো দেখুন, ম্যাজিক রিং তৈরি করার জন্য আমি এইভাবে ক্রস করে নিলাম এবং হুকটিকে এই প্রথম সুতার ভিতর দিয়ে দ্বিতীয় সুতাটি টেনে আনবো। তো এবার ফার্স্ট রাউন্ডটি শুরু করব। তার জন্য প্রথমে তিনটি চেন করে নেব, 1 2 3। তো দেখুন, আমি এখানে তিনটি চেন করে নিয়েছি। তো এবার এই ম্যাজিক রিং এর ভিতরে আমি এই তিনটি চেন সহ ম্যাজিক রিং এর ভিতরে আমি টোটাল 12টি ডাবল ক্রোশেট করে নিব। তো 12টি ডাবল ক্রোশেট করে ফিরে আসছি। আমি 12টি ডাবল ক্রোশেট করে ফিরে আসলাম। এবার এই যে সুতা ধরে যত জোরে টান দেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন, সুতাটি টান দিয়ে আমি চেপে নিয়েছি, যতটুকু চাপানোর ততটুকু চাপিয়ে নেবেন। তো এবার এই যে প্রথমে যে তিনটে চেন করেছিলাম, এই তিনটি চেনের প্রথম চেনের স্পেসে আমি এভাবে স্লিপ not করে জয়েন করে নিব এবং একটি চেন করে সুতাটি কেটে নিব। বাড়তি একটু সুতা রেখে আমি সুতাটি কেটে নিলাম। বাড়তি একটু সুতা রেখে আমি কেটে নিলাম। তো এবার নাম্বার রাউন্ডটি আমি শুরু করব। সে কারণে এখানে আমি খয়েরি সুতা ইউজ করব, সে কারণে এখানে একটি নট করে নিয়েছি। এবার দেখুন, এই যে প্রথম রাউন্ডের সাথে আমি যে কোনো স্পেসে, যে কোনো চেনের স্পেসে কাজটা করব, সে কারণে একটি নটটি আমি যে কোনো একটি স্পেস থেকে টেনে বের করলাম। এবার তিনটি চেন করে নিব।
তো দেখুন আমি তিনটি চেন করে নিলাম এবং একই স্পেসে আমি আর একটি ডাবল ক্রোশেট করে নিব। তো দেখুন আমি তিনটি চেন করে নিয়েছি এবং একটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এবার আমি একটি চেন করব এবং পরের চেনের স্পেসে দুটি ডাবল ক্রোশেট করব, আরো একটি চেন করব, তারপরের চেনের স্পেসে দুটি ডাবল ক্রোশেট করব, সরি। তো দেখুন এভাবে দুটি ডাবল ক্রোশেট, একটি চেন, দুটি ডাবল ক্রোশেট, প্রত্যেক চেনের স্পেসে আমি এইভাবে দুটি ডাবল ক্রোশেট করব, মাঝে একটি চেন, তারপরের স্পেসে আবারও দুটি ডাবল ক্রোশেট। এইভাবে পুরো রাউন্ডটি কমপ্লিট করে আমি ফিরে আসছি। তো দেখুন আমি রাউন্ডটি কমপ্লিট করে ফিরে এসেছি। দেখুন 24টি ডাবল ক্রোশেট উঠিয়ে নিয়েছি, প্রত্যেকটি চেনের স্পেসে আমি দুটি করে ডাবল ক্রোশেট উঠিয়েছি এবং মাঝে একটি চেন করে নিয়েছি। এবার জয়েনের কাজটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন লাস্টে এই যে চেনের স্পেসে আমি একটি নট করে নিলাম এবং একটি চেন করে নিয়ে বাড়তি একটু সুতা রেখে কেটে নিব। তো দেখুন এবার তৃতীয় রাউন্ডটি করব, তার জন্য আমি অন্য একটি সুতা নিয়ে নিব। আমি এখানে সবুজ সুতা নিয়ে নিয়েছি এবং একটি নট করে নিয়েছি। এবার দেখুন যে কোনো স্পেস থেকে আমি কাজটি করব। এই লুপটি টেনে নিলাম এবং প্রথমে তিনটি চেন করে নিব, সরি 1 2 3। তো দেখুন তিনটি চেন করে নিলাম এবং একই স্পেসে দুটি ডাবল ক্রোশেট করে নিব। তো দেখুন দুটি ডাবল ক্রোশেট করে নিলাম। এবার একটি চেন করে নিব এবং এই যে দুই ডাবল ক্রোশেটের মাঝে যে একটি চেন করেছিলাম সেই স্পেসে আমি আরো দুটি ডাবল ক্রোশেট করব, সরি দুটি না তিনটি ডাবল ক্রোশেট করব, একটি চেন করে নিব এবং পরের স্পেসে আরো তিনটি ডাবল ক্রোশেট করে নিব। তো দেখুন এই রাউন্ডটা মূলত এই একই নিয়ম, প্রত্যেক স্পেসে আমি তিনটি করে ডাবল ক্রোশেট করে নিব। তো তিনটি করে ডাবল ক্রোশেট করে নিয়ে আমি ফিরে আসছি। আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এবার একটি চেন করে নিব এবং এই যে তিন চেনের উপরের স্পেসে আমি এভাবে নট করে জয়েন করে নিলাম এবং একটি চেন করে নিব, বাড়তি কিছু সুতা রেখে কেটে নেব। তো এবার দেখুন 3 নাম্বার রাউন্ডটি আমার কমপ্লিট। এবার আমি 4 নাম্বার রাউন্ডটি করব, তার জন্য আমি সাদা সুতা ইউজ করব।
তো দেখুন সাদা সুতাটা আমি জয়েন করে নিয়েছি এবং তিনটি চেন করে নিলাম। একই স্পেসে আমি তিনটি ডাবল ক্রোশেট করে নিব। এবার দেখুন আমাদের চার কোনা শেপটা হবে, তো তার কারণে প্রথমে আমি তিনটি ডাবল ক্রোশেট করে নিব। তিনটি চেন এবং দুটি ডাবল ক্রোশেট মিলে তিনটি ডাবল ক্রোশেট হবে। দেখুন তিনটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এবার দুটি চেন করে নিব। তো দুটি চেন করে নিলাম এবং একই স্পেসে দেখুন একই স্পেসে আমি আরো তিনটি ডাবল ক্রোশেট করে নিব। তো দেখুন প্রথমে তিনটি চেন করে নিয়েছি এবং দুটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। টোটাল আমাদের তিনটি ডাবল ক্রোশেট, দুটি চেন, তিনটি ডাবল ক্রোশেট। এবার একটি চেন করে নিব এবং পরের স্পেসে আমি তিনটি ডাবল ক্রোশেট করে নিব। এখানে আমাদের চারটি কোণা তৈরি হবে। একটি চেন করে নিব। পরবর্তী স্পেসে একটি তিনটি ডাবল ক্রোশেট করে নিব, একটি চেন করে নিব এবং এই যে পরবর্তী চেনের স্পেসে গিয়ে তিনটি ডাবল ক্রোশেট, এখানে আমাদের কর্নার তৈরি হবে, সে কারণে তিনটি ডাবল ক্রোশেট, দুটি চেন, একই স্পেসে আরো তিনটি ডাবল ক্রোশেট। তো দেখুন কাজটি আমি কিভাবে করলাম। মাঝে দুটি স্পেসে শুধু আমি দুটি করে দুইটি করে তিনটি করে তিনটি করে ডাবল ক্রোশেট এখানে উঠিয়ে নিয়েছি এবং এখানে আরো একটি কর্নার তৈরি করেছি। তার মানে মাঝের দুটি স্পেসে শুধু এই তিনটি তিনটি ডাবল ক্রোশেট হবে এবং তার পরবর্তী স্পেসে গিয়ে এভাবে কর্নার তৈরি হবে। দেখুন এই দুই স্পেসে ওইভাবে তিনটি তিনটি ডাবল ক্রোশেট হবে এবং এই স্পেসে কর্নার তৈরি হবে, তারপরে দুই স্পেসে তিনটি তিনটি ডাবল ক্রোশেট হবে এবং এখানে কর্নার তৈরি হবে। এখানে দুটি দুটি ডাবল ক্রোশেট করে আমি এই অবধি করে ফিরে আসছি। তো আমি এখানে সম্পূর্ণ রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এবার জয়েনের কাজটা আপনাদের সাথে শেয়ার করব। একটি চেন করে নিব এবং এই যে তিনটি চেনের উপরের চেনের স্পেসে আমি জয়েন করে একটি চেন করে কেটে নিব। এবার ব্যাগের যে মেইন কালার সেটা আমি এখন লাগাবো। তো দেখুন এবার আমি লাস্ট রাউন্ডটা কমপ্লিট করে নিব। তো একটি নট করে নিলাম এবং এই যে কর্নার থেকে আমি কাজটি করব। তো কর্নারে দেখুন তিনটি চেন করে নিব এবং দুটি ডাবল ক্রোশেট করে নিব, দুটি চেন করব এবং তিনটি ডাবল ক্রোশেট করব।
এবার একটি চেন করে নিব, পরের স্পেসে তিনটি ডাবল ক্রোশেট করে নিব। মোট কথা আগের রাউন্ড আর এই রাউন্ড একই, শুধু দেখুন এই যে এই দুই স্পেসে আমি তিনটি তিনটি ডাবল ক্রোশেট করে নেব এবং এখানে আমি কর্নার তৈরি করে নিব। আবার এই তিন স্পেসে আমি তিনটি তিনটি ডাবল ক্রোশেট করে নেব এবং এখানে আমি কর্নার তৈরি করে নেব। তো এইভাবে পুরো রাউন্ডটি কমপ্লিট করব এবং গ্র্যানি স্কোয়ারের কাজটি আমি কমপ্লিট করে এই যে সুতাগুলো হাইড করে তারপরে ফিরে আসবো। স্কোয়ারের কাজটি আমার কমপ্লিট হয়েছে। দেখুন আমি পিছনে বাড়তি সুতাগুলো কেটে নিয়েছি এবং ফিনিশিংটা আমার কত সুন্দর হয়েছে সেটা দেখুন। আপনারা সবসময় চেষ্টা করবেন সুতাগুলো যে যে কালার সে সে কালারের ভিতর হাইড করে নেওয়ার, তাহলে দেখবেন কাজের ফিনিশিংটা অনেক সুন্দর আসবে। তো এবার দেখুন আমি জয়েনের কাজটা দেখাবো না, আপনাদের শুধু বুঝিয়ে দিব। তো দেখুন আগে আমার দুটি গ্র্যানি স্কোয়ার ছিল, তো আমি দেখুন এই যে স্পেস আছে ফাঁকা স্পেস, এই কর্নার থেকে জয়েনের কাজটি শুরু করব। তো ভিডিওটি অনেক লং হয়ে যাবে, জয়েনের কাজটি আমি দেখিয়ে দিব না, আপনাদের শুধু বুঝিয়ে দিব। দেখুন এই স্পেস থেকে এই স্পেস পর্যন্ত আপনারা সিঙ্গেল ক্রোশেট কিংবা হাফ ডাবল ক্রোশেট করে কিংবা নট করে করে আপনারা এটি জয়েন করে নিতে পারেন। আমি এখানে সিঙ্গেল ক্রোশেট করে করে জয়েন করে নিব এবং দেখুন এই যে প্রত্যেকটা চেনের স্পেসে সিঙ্গেল ক্রোশেট করে নিব এবং এইখানে এসে এই গ্যাপে এসে সিঙ্গেল ক্রোশেট করে নিব। দেখুন আমি এখানে কিভাবে করে নিয়েছি। তো এখানে আমি জয়েন দেওয়ার পরে আমি টোটাল 19, একটি ব্যাগের জন্য আমি এখানে টোটাল 19টা গ্র্যানি স্কোয়ার তৈরি করব। তার কারণে দেখুন আমি ওই তিনটা জয়েন করে নিয়েছি নিব এবং এই তিনটা আমার জয়েন ছিল। তো দেখুন কিভাবে আমি কাজটি করবো আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এভাবে জয়েন করে নেওয়ার পরে আরো তিনটি জয়েন করে নিব এবং এইভাবে আমি পুরোটা জয়েন করে নিব। জয়েন করে নেওয়ার পরে দেখুন এই পাশে আমার 6টা হবে এবং অপর পাশের কাজটি আমার 6টা হবে। তো এই দুই পাশের জন্য আমি দুইটা, এই একটা গ্র্যানি স্কোয়ার এই একটা গ্র্যানি স্কোয়ার নিয়ে এইভাবে জয়েন করে তারপরে আমি এখানে জয়েন করে নিব এবং আরো দুটি গ্র্যানি স্কোয়ার এই দুই পাশে জয়েন করে নিব। টোটাল আমার এখানে 8টা, সরি 4টা 4টা 8টা হবে এবং দেখুন ও সরি 5টা 5টা 10টা হবে, কারণ আমার এই পাশে দুইটি, এইভাবে দুইটি জয়েন হবে এবং এই পাশেও দুইটি জয়েন হবে। তো দেখুন 10টি জয়েন হওয়ার পরে আমি এইভাবে আরো তিনটি জয়েন করে নিব এবং এই যে দেখুন এখানে যখন আমার, তো দাঁড়ান আমি কাজটি বুঝিয়ে দিচ্ছি আপনাদের।
তো দেখুন আমি এই গ্র্যানি স্কোয়ারের একটা পার্ট আমি আগে জয়েন করে নিয়েছিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি এবং বুঝিয়ে দিচ্ছি। দেখুন এখানে এই মাঝে আমার তিনটি এবং তারপরে আমি তিনটি এইভাবে জয়েন করে নিয়েছি এবং দুইটি এভাবে জয়েন করে নিয়েছি, পাশে দুইটি এবং এই পাশে দুইটি। টোটাল আমার এখানে দেখুন 2 2 4 10টা হয়েছে এবং এই তিনটি এক্সট্রা করে আমি এই মাঝ বরাবর এই তিন এখানে জয়েন করে নিয়েছি। তো অপর পাশের কাজটি আমি দেখুন কিভাবে করব। আমি দেখুন অপর পাশে এই ছয়টি গ্র্যানি স্কোয়ার জয়েন করব এবং এই ছয়টি দিয়ে আমি অপর পাশে কিভাবে কাজ করব সেটা আপনাদের দেখিয়ে দিব। তো আমি জয়েনের কাজগুলো দেখাবো না, তাছাড়া আমার ভিডিওটি লং হয়ে যাবে বেশি, কারণ পুরোটা ব্যাগের টিউটোরিয়ালটা আপনাদের সাথে এই পর্বে আমি শেয়ার করব। তো দেখুন এই ছয়টি আমি এখানে এবং এখানে জয়েন করে আমি ফিরে আসছি। তো আমি ছয়টা কমপ্লিট করে নিয়েছি, দেখুন জয়েন করে নিয়েছি। এখন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, এটা আমার পিছন পার্ট। এই পিছন পার্টটা আমি এভাবে রাখবো এবং সামনের পার্টটা আমি এভাবে রাখবো। রাখার পরে এখানে আমি এভাবে জয়েন করে নিব। তাহলে দেখুন এই পাশে আমি এভাবে জয়েন করে নিব এবং নিচে আমি এভাবে জয়েন করে নিব। তো দেখুন জয়েন করার পরে আমি ফিরে আসব, তার আগে আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা আমি এভাবে রাখবো এবং এই যে এই দুটো আমি এখানে এভাবে জয়েন করে দিব, এইটা আমি এইভাবে এইখানে জয়েন করে দিব এবং এইটা এখানে জয়েন করে দিব। তো জয়েনের কাজগুলো আমি কমপ্লিট করে উপরে যে রাউন্ড গুলো হবে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো দেখুন এইভাবে করার পরে এইখানে যে কোণা হবে এই কোণাটাও আমি এইভাবে জয়েন করে দিব। তো জয়েনের কাজগুলো ফুল ফুল কমপ্লিট করে তারপরে আপনাদের সাথে আমি উপরের লাইনগুলো কমপ্লিট করব এবং এখানে হ্যান্ডেল হবে, সেই হ্যান্ডেলের কাজটাও আমি দেখিয়ে দিব। তো দেখুন আমি জয়েনের কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। তো এবার উপরের লাইনের কাজটা আপনাদের সাথে উপরের লাইনের কাজগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন আপনারা চাইলে এভাবেও রাখতে পারেন। আমি এই ব্যাগটি এরকম রাউন্ড করে দিব, দেখুন হালকা রাউন্ড হবে আর ব্যাগটি এরকম ডিজাইনের হবে, সেই কারণে আমি এখানে আটকে নিব। তো চলুন কাজটি শুরু করা যাক। দেখুন আমি কিভাবে জয়েন করে নিয়েছি সেটা তো আপনাদের বুঝিয়ে দিয়েছি, এবার আমি উপরের কাজ দেখিয়ে দিব।
তো আমি যেহেতু এটা এভাবে ভাঁজ করে দিব, তো দেখুন কিভাবে কাজটি করব। তো আমি এখানে প্রথমে একটি নট করে নিয়েছি। এই যে দেখুন এখানে যে আমার স্পেস আছে এইখানে, আর এই একটি গ্র্যানি বাদ দিয়ে এই যে এই অপর পাশের গ্র্যানির স্পেসের কোনায় কর্নার যে করেছিলাম সেখানে আমি এইভাবে নট করে নিচ্ছি। দেখুন নট করে নিলাম, এখানে আমি একটি নট করে নিলাম। তো দেখুন এখানে আমি একটু নট করে নিলাম। এবার একটি চেন করে নিব। তো দেখুন আমার এই গ্র্যানিটা ভিতর দিকে চলে গেল, সেই কারণে দেখতে আমার এখানে রাউন্ডের মতো লাগবে। তো চলুন পরের কাজটি শুরু করি। তো আমি উপরের লাইনগুলো এভাবে হাফ ডাবল ক্রোশেট করে করব। তো দেখুন হুকে প্যাচ দিয়ে নিয়ে তিনটি লুপ করে নিয়েছি। এবার এভাবে পুরো সুতাটুকু টেনে নিব। দেখুন আবারও দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে হাফ ডাবল ক্রোশেট করেছি। লুপ টেনে নিলাম। দেখুন এইভাবে আমি দেখুন এই স্পেসের ভিতরে একটি হাফ ডাবল ক্রোশেট এবং চেনের স্পেসে একটি হাফ ডাবল ক্রোশেট। তো আমি এই রাউন্ডটি হাফ ডাবল ক্রোশেট করে কমপ্লিট করব। অনেকে ডাবল ক্রোশেট করে নেয়, সিঙ্গেল ক্রোশেট করে নেয়, যার যেরকম ভালো লাগে সে সেরকম ভাবে করতে পারে। তো আমি এটি হাফ ডাবল ক্রোশেট দিয়ে করে নিব। তো দেখুন এভাবে আমি হাফ ডাবল ক্রোশেট করে আরো তিনটি বা চারটি রাউন্ড করে নিব, কারণ আমি এই ব্যাগটি দেখুন লম্বায় 10 ইঞ্চি করব এবং চওড়ায় আমার 13 ইঞ্চি। তো এখানে আমার 8 ইঞ্চি পরিমাণ হয়েছে, তো আরো 2 ইঞ্চি পরিমাণ হয় যেন সেরকম ভাবে আমি এই সিঙ্গেল এই সরি এই হাফ ডাবল ক্রোশেট করে নিব 3 থেকে 4 লাইন। তো আপনারা আপনাদের লং অনুযায়ী করে নেবেন। তো এই 4 লাইন করে নিয়ে তারপর আমি ফিরে আসছি। টির উপরের লাইনগুলো কমপ্লিট করে নিয়েছি। এবার আমি কাজটা আপনাদের সাথে শেয়ার করছি এবং বুঝিয়ে দিচ্ছি। দেখুন আমি এই প্রথম দুই লাইনে হাফ ডাবল ক্রোশেট করে নিয়েছি এবং পরবর্তী লাইনে আমি ডাবল ক্রোশেট করে নিয়েছি এবং এই উপরের লাইনটাই আমি সিঙ্গেল ক্রোশেট করে করে এই অবধি এসে দেখুন সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি এই অবধি। তো এখন আমি এখানে হ্যান্ডেল তৈরি করব।
তো সেই কারণে আমি এখানে মার্কার দিয়ে নিয়েছি। আমি যে এই ফুলের এই বরাবর স্টিচ মার্কার লাগিয়ে নিয়েছি। তো দেখুন আমার ব্যাগটা দেখতে এরকম হয়েছে। তো এবার পরের কাজগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আমার ভিডিওটা লং হয়ে যাবে, সে কারণে আমি শর্ট শর্ট করে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। তো এবার দেখুন আবার আমি সিঙ্গেল ক্রোশেট করে সিঙ্গেল ক্রোশেট করে করে, তো দেখুন আমি এইভাবে সিঙ্গেল ক্রোশেট করে করে এই যে স্টিচ মার্কার অবধি কাজ করব। তো দেখুন এই সিঙ্গেল ক্রোশেট করে করে স্টিচ মার্কারে আসার পরে আপনাদের সাথে আমি কাজটি শেয়ার করছি। তো আমি স্টিচ মার্কার পর্যন্ত কাজটি করে নিয়েছি। এবার স্টিচ মার্কারটা খুলে নিব। তো দেখুন এইখানেও আমি একটি সিঙ্গেল ক্রোশেট উঠিয়ে নিব। এবার এই যে এই অবধি আমি চেন করে নিব, একটু বাড়তি কিছু চেন রেখে করব। দেখুন চেনগুলো বেশি টাইটও না, বেশি লুজও না, আমি স্বাভাবিকভাবে করে নিব। তো আপনারা চাইলে কেনা হ্যান্ডেলও ইউজ করতে পারেন। আমি এখানে কাঁধের যে বেল্ট গুলো সেটা কেনাটা ইউজ করব এবং এক্সট্রা ভাবে হ্যান্ডেলও ইউজ করব। তো আপনাদের সাথে হ্যান্ডেলটি আমি শেয়ার করছি, আপনারা চাইলে এই হ্যান্ডেলটা লাগাতে পারেন, আবার নাও লাগাতে পারেন। তো দেখুন এভাবে আমি চেন করে নিব এই অবধি, একটু লুজ লুজ রেখে কে কতটুকু ফিতাটা রাখতে চান সেই সরি কে কতটুকু বেল্টটা রাখতে চান সেই অনুযায়ী এই চেনটা তৈরি করে নেবেন। তো চেনটা তৈরি করে নেওয়ার পরে আমি ফিরে আসছি। তো আমি বেল্টটা দেখুন এই পরিমাণ রাখবো, শর্ট হ্যান্ডেল বানাবো, সেই কারণে আমি এরকম বেল্ট করে নিলাম, চেন করে নিলাম এতটুকু। দেখুন এই মার্কারের থেকে একটুখানি বেশি। তো এবার দেখুন আমি এই স্টিচ মার্কার বরাবর এই স্টিচ মার্কারের যে চেনের ভিতর স্টিচ মার্কারটা লাগিয়েছিলাম সেটার ভিতরে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। দেখুন তো দেখুন সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এইভাবে সিঙ্গেল ক্রোশেট করে করে আবার দ্বিতীয় হ্যান্ডেলের কাছে চলে যাব।
তো আমি এভাবে সিঙ্গেল ক্রোশেট করে করে দেখুন এই যে স্টিচ মার্কার আছে, মানে অপর সাইডে যে হ্যান্ডেল হবে সেই হ্যান্ডেলের এখানে এই সিঙ্গেল ক্রোশেট করে করে চলে যাব আমি এই পর্যন্ত। আর একটি কথা, এই সামনে পাটে যে কয়েকটি চেন করবেন গুনে নিবেন, কারণ এই অপর পাশেও যেন সেম একই রকমের হয়, বড় করা যাবে না আবার ছোটও করা যাবে না, তাহলে ভালো লাগবে না। তো চলুন এইটুকু করে ফিরে আসি। আমি এই স্টিচ মার্কার পর্যন্ত কাজটি করে নিয়েছি। এবার স্টিচ মার্কারটি আমি খুলে নিব। আমি অপর পাশে 61টি চেন করে নিয়েছিলাম, তো এই পাশে আমি 61টি চেন করে নিব। দেখুন আমি 61টি চেন করে নিচ্ছি। তো চেনগুলো করে তারপর আমি ফিরে আসছি। আমি একইভাবে দেখুন দুইটা চেন বানিয়ে নিয়েছি, সেম মাপ হয়েছে আমার। তো এবার স্টিচ মার্কারটি খুলে আমি এই বরাবর দেখুন সিঙ্গেল ক্রোশেট করে নিব। তো দেখুন আমি এইভাবে সিঙ্গেল ক্রোশেট করে আবারও এই কাজ অবধি যাব, সরি এই যে এই জয়েনের এখানে যাব। তো জয়েনের এখানে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি জয়েনের এখানে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে এখানে আমার জয়েন শুরু হয়েছে। এই যে এখানে আপনারা এই ব্যাগের এখানে দেখলে বুঝতে পারবেন এখান থেকে আমাদের জয়েন্টটা শুরু হয়েছে। তো এখানে স্লিপ not করে আমি জয়েন করে নিলাম। তো এখানে একটি চেন করে নিব এবং আবারও আমি সিঙ্গেল ক্রোশেট দিয়ে শুরু করব। তো এখানে হাফ ডাবল ক্রোশেট দিয়েও আপনারা চাইলে কাজ করতে পারবেন, তবে আমি সিঙ্গেল ক্রোশেট দিয়ে কাজ করে নিচ্ছি। তো দেখুন সিঙ্গেল ক্রোশেট আবারও আমি এই অবধি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি এবং তারপর ফিরে আসছি। আমি এই চেন অবধি করে নিয়েছি। দেখুন বেল্টের এই প্রথম রাউন্ডে এখানে দেখুন এই যে প্রথমে যে সিঙ্গেল ক্রোশেট করেছিলাম, এই সিঙ্গেল ক্রোশেটের ভিতরে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। দেখুন এই লুপটা আমি বের করে নিব না, না নিয়ে এই যে প্রথম চেন দেখুন এই যে আমি যে ব্যাগে চেন করে সরি বেল্টে যে চেন করেছিলাম সেটার প্রথম চেনের ভিতর নিয়ে দেখুন তিনটি লুপ হলো, তিনটি লুপ এভাবে হাফ ডাবল ক্রোশেট করে নিব। এবার প্রত্যেকটি চেনের স্পেসে একটি করে সিঙ্গেল ক্রোশেট উঠিয়ে নিব। তো দেখুন এভাবে সিঙ্গেল ক্রোশেট উঠিয়ে নিব। তো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন শুধু এইখানেই এই জয়েনের এখানেই আমি একটি করে হাফ ডাবল ক্রোশেট করে নিব এবং এভাবে সিঙ্গেল ক্রোশেট দিয়ে এই অবধি এসে আবার সিঙ্গেল ক্রোশেট করে এখান অবধি এসে আবার সিঙ্গেল ক্রোশেট করে নিব। তো এইভাবেই আমি 7টি লাইন করে নিব। তো 7টি কিংবা 10টি আপনারা এই বেল্টের চওড়া অনুযায়ী আপনারা সেই রকম রাউন্ড করে নেবেন। তো আমি এখানে 7টি লাইন করে নিব। তো 7টি লাইন করে নেওয়ার পরে তারপরে আমি ব্যাগের ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন 7টি রাউন্ড কমপ্লিট করে ফিরে আসছি।
আমার ব্যাগটি কমপ্লিট হয়ে গেছে। দেখুন আমি হাতাগুলো এভাবে করে নিয়েছি। আপনারা চাইলে এক্সট্রা বেল্টও দিতে পারবেন। তো আমার ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং যারা যারা এখনও আমার ভিডিওতে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ।